আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা একটা জিনিস যদি খেয়াল করেন, বর্তমান বিশ্বে যারা নন মুসলিম আছে বা ইহুদি, খ্রিস্টান, এই ধর্মে আছে, তারা সমকামিতার যে বিষয়টা, সেটাকে কিন্তু ইতিমধ্যেই অনেক দেশ সেটাকে বৈধতা দিয়েছে। তো এই বিষয়টা আসলে চরমভাবে কিন্তু ছড়িয়ে যাচ্ছে। আমি গতকালকে একটা রিপোর্ট দেখলাম, বাংলাদেশেও অসংখ্য হারে এই সমকামিতার গ্রুপ আছে, যেগুলো দেশভিত্তিক, জেলাভিত্তিক, উপজেলাভিত্তিক, এমনকি সবচেয়ে আশ্চর্য হবেন, এইগুলো আপনার উপজেলার ইউনিয়ন ভিত্তিক পর্যন্ত ওরা যে দলে বিভক্ত হয়ে বা কমিটি আকারে গঠন করে তাদের যেই বাংলাদেশের, পুরো বাংলাদেশের একটা কেন্দ্রীয় গ্রুপ আছে, সেটিকে তারা শক্তিশালী করছে। তো ভবিষ্যৎ প্রজন্মের জন্য যদি আপনি হিসাব করেন, জিনিসটা আসলে অত্যন্ত ভয়াবহ। এবং বিভিন্ন দেশ, বিভিন্ন ক্লাব, বেশ কিছু আমি ফুটবল ক্লাবের যে লোগো দেখলাম, সেখানেও তারা সমকামিতার যে বিষয়টা, সেটাকে কিন্তু প্রমোট করছে। তো আপনাদের এই ভিডিওতে আমি একটা জিনিস দেখাচ্ছি, বাংলাদেশের একটা অত্যন্ত স্বনামধন্য কোম্পানি। আমি একটা দোকানে যখন বসছি, সেখানে এই বিষয়টা হঠাৎ আমার নজরে আসে। তো আমি বিষয়টা লক্ষ্য করলাম, সমকামিতার যে সিম্বল, সেটা হচ্ছে তারা ছয়টা কালার বা বিভিন্ন কালারকে, তাদের যে পতাকা আছে, তাদের যে লোগো আছে, সেটা বিভিন্ন কালারকে প্রমোট করে, বিভিন্ন কালার হিসেবে দিয়ে সেটাকে তারা তাদের ন্যাশনাল ফ্ল্যাগ বা লোগো হিসেবে তারা প্রমোট করে থাকে। তো এই যে আমি যেই কোম্পানিটার কথা আপনাদের বলতে যাচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশের অত্যন্ত স্বনামধন্য কোম্পানি বার্জার। এই কালারগুলো আপনারা লক্ষ্য করুন, বার্জারের এই কালারগুলো কিন্তু যে সমকামিতার যে সিম্বল আছে, তাদের সিম্বলের সাথে কিন্তু অনেকটাই মিলে যায়। তারা যে ছয়টি কালার হিসেবে তাদের ফ্ল্যাগ বা লোগো প্রমোট করে, এই কালারগুলো আপনি লক্ষ্য করুন, এখানেও কিন্তু সেম ছয়টি কালার আপনি দেখতে পাবেন। এই কালারগুলো যদি আপনি গোনেন, 2, 3, হ্যাঁ, 4, 5, 6, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু অনেকে লক্ষ্য